যদি কেউ দিতে পারো, যে যা পারো তাই দিবা, আমি তাকে সুন্দর একটা সময় দিব ওই অনুযায়ী, ওকে? তো জলদি জলদি ফলো দাও সবাই। হাই হ্যালো, এখন এই মুহূর্তে কারোর প্রয়োজন থাকলে ফলো করতে হবে, জলদি জলদি। আমি কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। Follow me, okay? Just wait করো। শোনো, আমি আবারও বলতেছি, এখন এই মুহূর্তে যদি কেউ আমাকে হেল্প করতে পারো, সে আমাকে নক করে, আমি তাকে সুন্দর একটা সময় দেবো। বা যাই শিওর কন্ট্যাক্ট করবা, ফলো কিংবা ইনবক্সে মেসেজ দাও, না হলে কিন্তু পারবে না, ওকে? সো ফলো করে সবাই, জলদি জলদি ফলো করতে হবে। হ্যাঁ অবশ্যই দিয়ে দিব, জাস্ট একটু ওয়েট করতে হবে। এখন এই মুহূর্তে যদি কেউ আমাকে হেল্প করতে পারো, সে আমাকে নক করে, আমি তাকে সুন্দর একটা সময় দিব। বাট ফালতু মানুষ একদম নক দেওয়া যাবে না, যে কল দিয়ে ডিস্টার্ব করবে, সব লোকদের ব্লক করে দিব, কারণ ভালো মানুষ কখনো কল দেয় না। আচ্ছা জলদি জলদি ফলো করো, জলদি ফলো না করলে তো পাবে না, আগে ফলো করো, ফলো ফলো করে ইনবক্সে মেসেজ করো, তাহলে এখনই কন্ট্যাক্ট করতে পারবে। বাট ফলো না দিলে পারবে না। হেল্প কীভাবে করবো, কীভাবে করে জানো না? জলদি জলদি ফলো দাও। এখন এই মুহূর্তে যদি কেউ শেয়ার কন্ট্যাক্ট করতে চাও, সে আমাকে ফলো করতে পারে, জলদি। আমি আর দু তিন মিনিটের মধ্যে বের হয়ে যাবো, সো ফলো না দিলে পাবে না। সবাই জলদি জলদি ফলো করো। এখন এই মুহূর্তে যাই শেয়ার কন্ট্যাক্ট করবে, শুধু তারাই আমাকে ফলো কিংবা ইনবক্সে মেসেজ করো, না হলে কিন্তু পারবে না, বাট আগে ফলো করতে হবে।
এইবার লাইফ থেকে বের করে দিচ্ছে, আমি মেয়েদের পছন্দ করি না, বুঝতে পারছি এবার? ওয়াও, তাই নাকি? যদি কেউ এখন এই মুহূর্তে আমাকে হেল্প করতে পারো, সে আমাকে নক দিবে, আমি তাকে সুন্দর একটা সময় দিব। বাট আমার এখন এই মুহূর্তে প্রয়োজন, যদি কেউ দিতে পারো সে আমাকে নক করে জলদি জলদি করে। ওকে, আমি আর দু মিনিট দুই এক মিনিটের মধ্যে বের হয়ে যাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? হ্যাঁ অবশ্যই ভালো আছি, বাট।